একাধিক দাবীতে শিলিগুড়িতে প্রাইড ওয়াক সমকামীদের। শুক্রবার শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড় থেকে মিছিল শুরু করেন তারা। মিছিলটি হিলকার্ট রোড হয়ে বাঘাযতীন পার্কে গিয়ে শেষ হয়। এদিন সন্তান দত্তকের অধিকার, সমকামী বিয়েকে আইনি মর্যাদা প্রদান সহ একাধিক দাবি তুলে ধরেন তারা। এদিন শুধু siliguri নয়, কলকাতা সহ বহু জায়গা থেকে সমকামীরা প্রাইড ওয়াকে সামিল হন। এদিন সংগঠনের তরফে বোধিসত্ত্ব বলেন, সন্তান দত্তকের অধিকার, সমকামী বিয়েকে আইনি মর্যাদা সহ একাধিক অধিকার থেকে বঞ্চিত আমরা। আমাদের যাতে এই সব অধিকার দেওয়া হয়, সরকারের কাছে এই দাবি জানান তিনি। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
রূপান্তরকামী যারা আছে, LGBTQIA+ community, আমাদের এটাই দাবি যে আমাদের সিভিল রাইটস, পার্সোনাল লস দেওয়া হোক। আমাদের কোনো ম্যারেজ রাইটস নেই, অ্যাডপশন রাইটস নেই, ইনহেরিটেন্স রাইটস নেই, কোনো অ্যাজ সাচ হেট ক্রাইম এবং হেট স্পিচের আগেনস্টে কোনো লজ নেই। তো সরকারের কাছে এটাই দাবি যে LGBTQIA+ কমিউনিটির যাতে রাইটসকে স্বীকার করে এবং আমাদের রাইটস যাতে দেয়। আমরা ইকুয়াল, আমরা নর্মাল, আমরা নাগরিক এই দেশের, আমরা equal citizens, equal vote giving citizens। আমরা ভোট দিই, আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন প্রফেশনে আছি, তো আমাদের কেন রাইটস দেওয়া হবে না? তো সরকার, সুপ্রিম কোর্ট যাতে আমাদেরকে রাইট দেয়, আমাদের পার্সোনাল লজ আমাদেরকে ভ্যালিডেট দেয় এবং আমাদেরকে ইকুয়ালি দেখে সবাই। We want equality. Happy Pride! আমরা প্রাউড। আমরা এরভিউ থেকে বিজেপি অব্দি র্যালি করছি। আমাদের মোটামুটি 200 জন তো আছেই, মোটামুটি মিনিমাম। আমার নাম বোধিসত্ত্ব এবং আমার pronounce he, him, she, her.